আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো পারফেক্টলি গরুর মাংসের ভুনা রেসিপি। এখানে আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস প্রথমে ধুয়ে নিয়েছি। তারপরে আছে মশলা, পাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে একটু কাঁচামরিচ নিয়েছি। তারপর মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে নেবেন। এভাবে হালকা ভাজা হয়ে আসার পর 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিবেন। মাংসের পরিমাণটা বুঝে আদা রসুন বাটাটা দিতে হবে। পর আদা রসুনটুকু সুন্দরভাবে তেলে ভেজে নেবেন, একদম ভাজা ভাজা করে নেবেন। যখন দেখবেন যে হালকা হালকা তেল বেরিয়ে আসছে, রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিবেন। দিয়ে একটু নাড়াচাড়া করে সুন্দরভাবে নাড়াচাড়া করার পর দেখবেন হালকা হালকা তেল বেরিয়ে আসছে। তারপরে দিবেন 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো। আপনারা মরিচের গুঁড়ো যে যতটুকু ঝাল খান সেই পরিমাণ মেপেই দিবেন। আমি ঝালের পরিমাণটা বেশিই দিয়েছি, কেননা গরুর মাংস একটু ঝালের পরিমাণ বেশি দিলে ভালো লাগে। এক টেবিল চামচ জিরার গুঁড়ো দিয়ে আমি এখানে একটু পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে তারপর এখানে আমি 3 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। আপনারা মাংসের অনুযায়ী বা মশলার অনুযায়ী লবণের পরিমাণটা ঠিক মতো করে নেবেন। তারপর মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর মতো কষিয়ে নেবেন। যখন দেখবেন যে মশলার থেকে তেলটা বেরিয়ে যাওয়ার পর আমি এখানে একটা রসুন 3-4 কোয়া করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিলাম। গরুর মাংস ধোয়ার পর প্রচুর পরিমাণ পানি বের হয়, তাই একটা ঝাঁপিতে ঢেলে রেখেছিলাম যাতে পানিটা ঝরে যায়। তারপর গরুর মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। কষিয়ে 10 মিনিট পর ঢাকনা সরিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নিলাম। ভালোভাবে কষিয়ে নিলে গরুর মাংসটা কষানোর মধ্যেই যাতে হয়ে যায় এরকমভাবে গরুর মাংসটা কষিয়ে নেবেন। আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। আর কিছু কাঁচা মরিচ, 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট রাখবো। রেখে নামানোর সময় একটু জিরে ফাঁকি দিয়ে দিব, যাতে স্মেলটা যাতে সুন্দর হয়। তাই মাংসটা প্রায় রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।